আমি থানার একজন অফিসার, তো আমি থানার একজন অফিসার মানেই কি আমি IO হতে পারবো বা INVESTIGATING OFFICER হতে পারবো? নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, আরও একবার তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওর টপিক তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তোমাদের অনেকেরই রিকোয়েস্টে আমি আজকে থানার যে INVESTIGATING OFFICER, যারা INVESTIGATING OFFICER হিসাবে থানায় কাজ করেন, আজকে আমি তাদেরকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দেখো, এই ভিডিওতে আমি বড়বাবুর অর্ডার মতো IO বা ইনভেস্টিগেটিং অফিসাররা যে সমস্ত কেস পেয়ে থাকেন, বড়বাবু তাদেরকে কেন কেসগুলো দেন INVESTIGATION করার জন্য, এই INVESTIGATION করার জন্য যে অফিসারকে সিলেক্ট করা হয় তার মধ্যে কি যোগ্যতা থাকলে তারপর একজন বড়বাবু তাকে কোনো কেস INVESTIGATION করতে দেয়। এই যে INVESTIGATING OFFICER, এই INVESTIGATING OFFICER কারা হয়, কিভাবে হয়, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমি একটু গোড়ার দিকে চলে যাই, ডিপার্টমেন্টের গোড়ার দিকে। যে বিষয়টা তোমাদের কাছে এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি আমি ছোট্ট করে বলে দিই। এই যে একজন constable থেকে অফিসার হওয়া, constable থেকে asi sub inspector হওয়া এবং Direct Sub-Inspector হওয়া ডিপার্টমেন্টে, এই বিষয়টা তোমাদের অনেকের কাছেই এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি। আশা করি আজকে ক্লিয়ার হবে। দেখো, constable যখন ডিপার্টমেন্টে নিয়োগ হয় তখন যোগ্যতা চায় মাধ্যমিক পাস, কিন্তু আমি গ্র্যাজুয়েট, আমি চাকরি করছি constable এর, মাধ্যমিক পাস যোগ্যতায় constable এর চাকরি করছি আমি, কিন্তু আমি তো একটি গ্র্যাজুয়েট ছেলে। আজকে যদি ডিপার্টমেন্ট Direct Sub-Inspector চায় এবং সেই Direct Sub-Inspector নোটিফিকেশানে যদি বলে দেওয়া হয় যে ডিপার্টমেন্টে যারা constable হিসাবে চাকরি করছে তাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তারাও Direct Sub-Inspector পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে বা বসতে পারবে। এবার আমি যেহেতু গ্র্যাজুয়েট, আমি যদি সেই পরীক্ষায় যদি আমি অংশগ্রহণ করি, সেই পরীক্ষায় যদি আমি ফর্ম ফিল আপ করি এবং আমি যদি পরীক্ষা দিয়ে যদি পাস করি, আমি হয়ে গেলাম সাব inspector, কিন্তু আমি হলাম departmental Sub-Inspector, আমি কিন্তু Direct Sub-Inspector হলাম না। তার কারণ আমি constable হিসাবে ডিপার্টমেন্টে চাকরি করছিলাম, আমার গ্র্যাজুয়েশন ডিগ্রি রয়েছে বলে আমি ডিপার্টমেন্ট থেকেই, ডিপার্টমেন্টে constable যারা চাকরি করছে তাদের জন্য যে কিছু সিলেক্টেড পোস্ট আছে যে তারাও চেষ্টা করতে পারবে, সাব inspector পরীক্ষা দিতে পারবে, তো আমি কিন্তু সেই পোস্টে অ্যাপ্লাই করে আমি কিন্তু সাব inspector হয়েছি। তাহলে আমি হলাম departmental Sub-Inspector হলো।
এবার আমি constable থেকে constable চাকরি করতে করতে 5 বছর চাকরি করার পরে যে ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে যে ডিপার্টমেন্ট থেকে যে asi হওয়া যায়, আমি constable থেকে asi হলাম। তাহলে asi কিন্তু কোনোদিন ডাইরেক্ট হয় না, asi কিন্তু সবসময়ই constable থেকে ডিপার্টমেন্টাল প্রমোশন asi। আমার যোগ্যতা মাধ্যমিক পাশে আমি constable এ চাকরি করছি, আমি ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে বা সিনিয়রিটি বেসিসে, আমি তোমাদেরকে এর আগে বলেছি যে চাকরির বয়স 5 বছর হলে ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে প্রমোশন পাওয়া যায়। আবার ডিপার্টমেন্টাল এক্সাম যারা দিতে পারে না, যারা যেমন আমি চাকরি করছি, আমি গ্র্যাজুয়েট, তা অনেক ছেলে যারা চাকরিতে ঢুকেছে তারা তো শুধুমাত্র মাধ্যমিক পাশ করেই চাকরিতে ঢুকেছে, তাহলে তারা কিন্তু অনেক সময় কি হয়, ডিপার্টমেন্টাল এক্সাম দেয় না, তারা সিনিয়রিটি বেসিসে ডিপার্টমেন্টে প্রমোশন নেয়। তাহলে সিনিয়রিটি বেসিসে নিক বা ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে নিক, asi কিন্তু সবসময়ই ডিপার্টমেন্টাল প্রমোশনের র্যাঙ্ক। এবং সাব Inspector ডিপার্টমেন্টাল ভাবেও হয়, যেটা তোমাদেরকে আমি আগে বললাম, এবং ডাইরেক্ট সাব ইন্সপেক্টরও হয়। নর্মাল যারা পড়াশোনা করছে এখনো পর্যন্ত, ডাইরেক্ট সাব Inspector রিক্রুটমেন্ট যখন বেরোবে তারা পরীক্ষা দেবে, তারা সাব Inspector হবে, ঠিক আছে, ডাইরেক্ট সাব Inspector হয়ে গেল। এবার আমি চলে আসি আয়োর কথায়। IO হতে গেলে IO যে investigating officer, এই investigating officer এই টোটাল পার্টটাই কিন্তু থানার পার্ট, তার মানে ইউবি। তাহলে ডিপার্টমেন্টে একজন constable থেকে asi যে ডিপার্টমেন্টাল প্রমোশন বা সিনিয়রিটি বেসিসে প্রমোশন যখন আমি নিচ্ছি, তখন আমার কাছে অপশান থাকছে আমি এবি নেব না ইউবি নেব। তাহলে আমি ইউবি নিলাম, আমার থানায় পোস্টিং হলো, asi ইউবি আমার থানায় পোস্টিং হলো। constable থেকে সাব Inspector ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে আমি হলাম, আমি ইউবি চুজ করলাম, আমার থানায় পোস্টিং হলো sub inspector UB, departmental sub inspector UB হিসাবে আমার থানায় পোস্টিং হলো। আবার যারা ডাইরেক্ট সাব Inspector পরীক্ষায় পাশ করছে তারা ইউবি চুজ করে তারাও থানায় এলো। তাহলে এই তিন ধরনের ক্যাটাগরির অফিসার থানায় এলো, departmental ASI, departmental sub inspector এবং ডাইরেক্ট সাব Inspector. এই তিন ধরনের ক্যাটাগরির অফিসাররা থানায় এলো। এদের মধ্যে সবাই কি IO হতে পারবে সেটা কিন্তু টোটালি নির্ভর করছে বড়বাবুর ওপর, থানার বড়বাবুর ওপর। কেন আমি বলি, এই যে তিন ধরনের অফিসার থানায় এলো, প্রত্যেকের যোগ্যতা সমান নয়, প্রত্যেকের বিচক্ষণতা, ডিপার্টমেন্টে কাজ করার পদ্ধতি সমান নয়।
এই যে কাজ করার পদ্ধতি এবং যোগ্যতা, অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, মানুষকে ট্যাকেল করার এক্সপেরিয়েন্স, সিচুয়েশনকে হ্যান্ডেল করার এক্সপেরিয়েন্স, এই সব কিছুর ইনফরমেশন কিন্তু বড়বাবুর কাছে থাকে। এই সব কিছুকে ওয়াচ করে কিন্তু থানার মেজবাবু, এবং মেজবাবু বড়বাবুকে ইনফর্ম করে। প্রতিদিন একটা আইসি বা ওসি থানায় কম করে, নিদেন পক্ষে কম করে 200 থেকে 250 জিডি হয়, জেনারেল ডায়েরি হয়। সব জেনারেল ডায়েরির এগেনস্টে কিন্তু কেস হয় না। যে সমস্ত জেনারেল ডায়েরির এগেনস্টে থানায় এফআইআর হয়, প্রথমে জিডি তারপর এফআইআর, তাহলে থানায় 200 থেকে 250 জিডি হয় পার ডে, সে বা আরও বেশি, আরও বেশি, অনেক থানায় আরও বেশি হয়। এই জিডির মধ্যে থেকে যে সমস্ত জিডির এগেনস্টে এফআইআর হয়, সেই এফআইআরগুলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এই এফআইআরগুলোর এগেনস্টে কিন্তু IO চুজ করা হয়। এবার থানায় প্রতিদিন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত প্রচুর কেসের এফআইআর হয়। এই এফআইআরগুলোর ওপর ডিপেন্ড করে বড়বাবু সিলেক্ট করে কাকে IO করবেন। তাহলে যে সমস্ত কেসের এফআইআর হচ্ছে সেই সমস্ত কেসগুলো কিন্তু IO সিলেক্ট করতে হয় বড়বাবুকে। এবার বড়বাবুর আন্ডারে থানায় এই যে তিন ধরনের অফিসার যাদের কথা আমি বললাম, departmental ASI, departmental sub inspector এবং Direct Sub-Inspector, এই যে তিন ধরনের অফিসার থানায় আছেন, নিদেন পক্ষে সব এই তিন ধরনের অফিসারকে মিলিয়ে প্রায় 30 থেকে 32 জন, 35 জন। বড়বাবু কি করেন? বড়বাবু তখন কেসের ধরন, কেসের ডেপথ, কোন কেসের কতটা গুরুত্ব এবং অফিসারদের মধ্যে কার বিচক্ষণতা, কার অভিজ্ঞতা বেশি, এই সব কিছু চিন্তাভাবনা করে বড়বাবু কি করেন, এই কেসগুলোকে এই অফিসারদের মধ্যে অ্যালোকেশন করে দেন, ভাগ করে দেন। তাহলে থানায় যারা অফিসার হচ্ছেন প্রত্যেকেই কি IO হন? না, থানার আরও কাজ আছে, যেমন পিসি অফিসার, ওয়ারেন্ট অফিসার, মালখানা অফিসার, এই সমস্ত বিভিন্ন ধরনের কাজ থাকে। সেইগুলোর মধ্যে কাদেরকে বেটে দেওয়া হয়? যাদের যোগ্যতা কম বা যারা প্রচণ্ড সিনিয়র, অনেক সিনিয়র, অনেক বয়সে যারা প্রমোশন নিয়েছে, যারা এত দৌড়ঝাঁপ, এত কাজের ওয়ার্ক লোড নিতে পারবে না, তাদেরকে তখন এই সমস্ত অফিসারগুলোর দায়িত্ব দেওয়া হয়। এই ওয়ারেন্ট অফিসার, পিসি অফিসার, মালখানা অফিসার, এদেরকে দায়িত্ব দেওয়া হয়। বাকি সবাইকেই কিন্তু কম বেশি INVESTIGATION officer হিসাবে অ্যাক্ট করতে হয়, কাজ করতে হয়।
তাহলে এই যে INVESTIGATION OFFICER, একটি থানায় এই অফিসার যারা হচ্ছেন তাদের কাজটা এতটাই গুরুত্বপূর্ণ, মানে একটা কেসের ডেপথ অনুযায়ী, একটা কেসের তার গুরুত্ব অনুযায়ী বড়বাবু যে একজন অফিসারকে একটি কেসের IO বানালেন, IO করলেন, তখন সেই অফিসারকে ওই কেসটা INVESTIGATION করতে হবে, প্রপার INVESTIGATION করতে হবে, তার রিপোর্টস বানাতে হবে, কেস ডায়েরি যেটাকে সিডি বলে, কেস ডকেট বানাতে হবে। এই কেস ডকেট কিন্তু থানায় কোর্টে প্রডিউস হবে। যখনই কেস হয়ে গেল, এই কেস কিন্তু কোর্টে উঠবে, কোর্টে ওই কেসের INVESTIGATION হবে, কোর্টে মামলা হয়েছে, কোর্টে জাজ সেই কেসের পুঙ্খানুপুঙ্খ শুনানি করবেন। তো এই সমস্ত কিছু কিন্তু ওই অফিসারের কেস ডায়েরি, যেটা তিনি কেস ডায়েরি বানাবেন, কেস ডকেট বানাবেন, তার উপর ডিপেন্ড করে কিন্তু এই কেসটার কিন্তু আগামী দিনে মীমাংসা হবে। তাহলে এতটা গুরুত্বপূর্ণ এই কাজটা। তাহলে এই যে INVESTIGATION OFFICER হিসাবে কাজ করা, এটা কিন্তু থানায় চাকরি করা প্রত্যেকটা অফিসারের স্বপ্ন যে আমি থানায় চাকরি করছি, আমি কেস INVESTIGATION করব। এটাই কিন্তু থানায় অফিসারদের মেন পার্ট। আমি থানায় চাকরি করি, আমি কেস INVESTIGATION করব, আমি কেস INVESTIGATION করব, আমি যে রিপোর্ট তৈরি করব সেই রিপোর্টের ওপর বেস করে একটা কেসের নিষ্পত্তি হবে, একটা কেসের সমাধান হবে। এটা একটা অফিসারের সব থেকে বড় পাওনা। এছাড়াও রয়েছে কেস মীমাংসা করলে বড়বাবুর কাছ থেকে প্রশংসা, আগামী দিনে একটা মার্ক হয়ে যাওয়া যে অমুক অফিসার অমুক কেসের INVESTIGATION করেছিল এবং তিনি সফলতার সাথে এই কেসটার মীমাংসা করিয়েছেন, করাতে পেরেছেন। তার কারণ তোমরা জানো আমাদের ভারতবর্ষে এরকম প্রতিটা কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি কেস পেন্ডিং পড়ে আছে বিভিন্ন কারণে, তাদের যথোপযুক্ত INVESTIGATION হয়নি। সেখান থেকে কোনো অফিসার যদি একটি কেস যদি ভালোভাবে INVESTIGATION করতে পারে এবং সেই কেসের যদি আলটিমেট নিষ্পত্তি হয়, তাহলে তার কাছে সেটা একটা বিশাল বড় পাওনা এবং আগামী দিনে ডিপার্টমেন্টে তার জায়গা অনেক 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 উপরে তার জায়গা। তার কারণ তার এগেনস্টে এই যে রিপোর্টটা তৈরি হয়ে গেল যে উনি একজন ভালো অফিসার, উনি ভালো INVESTIGATION করতে পারেন, as an investigating officer he is very good. এই যে রিপোর্টটা হয়ে গেল, এই রিপোর্টের উপর ডিপেন্ড করছে আগামী দিনে তোমার প্রমোশন, তোমার ভালো প্রমোশন, এই সমস্ত কিছু। আশা করি এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে এবং নতুন কিছু এই ভিডিও থেকে জানতে পারলে অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, বন্দে মাতরম।